জাহিদ ভাই, একটু বলবেন, ম্যাডামকে মনে হয় ভর্তি করা হয়েছে, তার শারীরিক অবস্থা কি, ডাক্তার কি বললেন, মেডিকেল বোর্ড, আর এখন কি অবস্থা দেখে আসলেন?
হ্যাঁ বলেন। আপনারা দেখেছেন যে আজকে আপনার রাত্র 11:30টার দিকে আমরা অবশ্য মেডিকেল বোর্ড, সকালে একটা মেডিকেল বোর্ড হয়েছে। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমেই ওনাকে আজকে এখানে পরবর্তী কিছু পরীক্ষা নিরীক্ষা গতকালকে রাত্রে করা হয়েছিল, আজকেও কিছু করা হয়েছে, ওর জন্য আনা হয়েছে এবং মেডিকেল বোর্ডের ডাক্তার সাহেবরা ওনাকে দেখার পরবর্তীতে আজকে ওনাকে ভর্তি রাখা এবং আগামীকালকে আরও কিছু পরীক্ষার প্রয়োজন আছে এবং পরীক্ষা করার পর তার পরবর্তীতে ওনাকে হয়তো আবার কবে ছুটি না কবে নাগাদ ছুটি হবে সে ব্যাপারে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিবে। এই মুহূর্তে ওনার অবস্থা স্থিতিশীল আছে এবং উনি হাসপাতালের কেবিনে এখন এই মুহূর্তে প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের অধীন এবং তার নেতৃত্বে একটা মেডিকেল বোর্ড, আগে যেটি ছিল professor doctor FM. Siddiqui, doctor Jafar Iqbal, তারপরে ডাক্তার মামুন তো আছেই, আর আমাদের এখানকার ডাক্তারদের মধ্যে আছে এম আবু সালেহ, প্রফেসর নুরুদ্দিন আহমেদ এবং প্রফেসর ডাক্তার মাসুম কামাল, ওনাদের তত্ত্বাবধানে উনি চিকিৎসাধীন আছেন। আর বাইরে থেকে আমাদের doctor Shamsul Arefin এবং প্রফেসর ডাক্তার AQM Mohsin ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে দায়িত্ব পালন করছে। আর চেস্টের জন্য প্রফেসর ডাক্তার জিয়াউল হক তার চিকিৎসা করেন।
আগে যে অবস্থা ছিল এখন কি অবনতি হয়েছে কিনা বা নতুন কোনো সমস্যা?
অবনতি ঠিক আপনি ওইভাবেই কোনো বলা যাবে না, কারণ ব্যাপারটা হচ্ছে একটা ক্রনিক ডিজিজের মধ্যে এবং ওনার তো অনেকগুলো সমস্যা, যেমন যথাযথ সময়ে চিকিৎসা না করতে পারার কারণে যেটি হয়েছে ওনার শারীরিক মানে সুস্থতা বা অসুস্থ থেকে সুস্থ হওয়ার যে সময়টা সেটা কিন্তু অনেক আগে চলে গেছে। তো যার জন্য উনি অনেক সময় এই যখন উনি জেলখানায় ছিলেন এবং চিকিৎসাটা রেস্ট্রিক্টেড ছিল, দেশে বা বাইরে চিকিৎসা করার ব্যাপারে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল, তখন আমরা যথাযথ চিকিৎসা যেটি ওনার পাওয়া উচিত সেটি অনেক ক্ষেত্রে আমরা করতে না পারার কারণেই ওনার শারীরিক অবস্থাটা অন্যান্য এই সমস্ত রোগের যে ন্যাচারাল কোর্স অফ ট্রিটমেন্ট যা হওয়া উচিত সেরকম না হওয়ার কারণেই ওনার মাঝে মাঝেই ওনাকে আপনারা দেখছেন যে আমরা লন্ডনেও চিকিৎসার জন্য যখন উনি গিয়েছিলেন ওখান থেকে মোটামুটি উনি বেশ সুস্থ হয়ে উনি দেশে ফেরত আসার পরবর্তীতে উনি আবারও অসুস্থ বোধ করেন, ওনার পরীক্ষা নিরীক্ষার জন্য ওনার এখানে আনা হয় এবং ওনার এই চিকিৎসা কার্যক্রমে আজকেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান বা আমাদের আরাফাত রহমান কোকোর যে মিসেস শামেলা রহমান এবং আমাদের ওনার যে ছোট ভাই শামীম ইস্কান্দার, ওনার নিকট আত্মীয়রা সার্বক্ষণিকভাবে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিকভাবেই ওনার চিকিৎসার ব্যাপারে এটা ওখান থেকেই তদারক করেন। এবং ভাবি যেহেতু নিজে ডাক্তার এবং উনি ওনার মেডিকেল বোর্ডেও আছে, উনিও এই বিষয়টা সার্বক্ষণিকভাবে খোঁজখবর রাখেন এবং চিকিৎসকদের সাথে যখন আলোচনা হয় তখন উনি অংশগ্রহণ করেন। এবং উনি মোটামুটি এখন যে অবস্থা আছে আমরা আশাবাদী যে হয়তো মেডিকেল বোর্ড আগামী একদিন দুই দিনের মধ্যেই হয়তো ওনাকে আবার বাড়ি যাওয়ার অনুমতি দেওয়ার সম্ভাবনা রয়েছে।
এখন কি সমস্যা আছে আসলে, কোন সমস্যাটা বেশি আছে শরীরের, কোন জায়গাটা আসলে?
শরীরে অ্যাকচুয়ালি তো ধরেন আপনার ওনার ক্রনিক কিডনি ডিজিজের একটি পেশেন্ট, উনি হার্টে ওনার ব্লক আছে, হার্ট ফেলিউর একটা ওনার একটা বড় প্রবলেম, ওনার লিভারের মধ্যে সমস্যা আছে। কাজেই এই সমস্ত যে জটিলতাগুলো, এটা মানুষের যে সমস্ত মেইন অর্গান প্রত্যেকটার মধ্যে জটিলতা দীর্ঘদিন যাবত আছে এবং এই সমস্ত জটিলতা নিয়েই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানি, মানুষের দোয়া এবং উনি অন্য অন্য অনেক মানুষ এসছে আলহামদুলিল্লাহ। এত অসুস্থতার মাঝেও উনি অনেক সুস্থ আছেন এবং ওনার অবস্থা স্থিতিশীল। যদিও উনি সাধারণ মানুষের মতো চলাফেরা করা, কাজ করা বা কথা বলা সেগুলো হয়তো উনি করেন না, তারপরেও এত অসুস্থতার মাঝেও, এত প্রতিকূলতার মাঝেও ওনার অবস্থা আল্লাহর রহমতে মানুষের দোয়ায় অনেক স্থিতিশীল আছে।
Thank you.
ধন্যবাদ।
Okay, thank you.